তো গাইস, আজকে আসছি আমরা দীঘা ঘুরতে। তো দীঘার পেছনটা দেখতে পাচ্ছ কি হারে আছে, পুরো ঝাঁকাস আছে। আর ভিডিওটাতে থাকো, লুকিং দেখতে পাবো হট বন্ধ করো। তো আমরা দীঘা পৌঁছে গেছি। এই যে দেখছো, এটি পুরো রেস্ট রুম থাকার জন্য। আর এই যে আমাদের দীঘা পুরো। তো চলো দেখাচ্ছি আমি তোমাদেরকে ভালো করে। এটা আমাদের দীঘার হোটেল, বুঝতে পারলে? এটা এটা হলো হোটেল। এই যে দেখছো, যে দীঘাতে যারা ঘুরতে আসে, তো যারা রুম ভাড়া নেয় অবশ্য, তো আমরা তো মানে কাজ করতে এসেছি, আমরা তো রুম ভাড়া নিতে পারবো না। তো তাও যাই দেখি কি বলে, আমাদেরকে ঢুকতে দিবে কি না দেখি।
পিছু তুই পিছু না মার পিছু।
ফাইনালি দীঘাতে তো মানে ঢুকতে দিল না। আমি গেছিলাম গেটের কাছে, তোমরা দেখতেই পালা। তো আমাকে তো ঢুকতে দিল না, আর আমার ক্যামেরাম্যানকে দিল না। তো বাদ চলে আসলাম তোমাদেরকে আবার মানে সমুদ্র দেখাবো, কি করবো, আমাদেরকে না ঢুকতে দিলে তো আর কিছু করার নেই। এই যে দেখো, ঠিক আছে, সমুদ্র দেখো, মজা ভালো।
তো ফাইনালি গাইস আমাদেরকে গেটের মধ্যে এন্ট্রি দিল না, তো চলে আসলাম।
তো গাইস, তো কি বলবো, এগুলা হলো এগুলা হলো বোট, যারা মানে সমুদ্রের মধ্যে ঘুরবে তাদের জন্য এটা বোট। তো এখন তো মানে মালিক নেই, বুঝতে পারলা? তো আমরা এখন ওদিকে যাচ্ছি না, তো ঠিক আছে অন্য। তো হ্যালো গাইস, চলে এসেছি আজকে তোমাদেরকে নিয়ে দীঘা ঘুরতে, ও সরি মানে দীঘা দেখাতে। তো ক্যামেরাম্যান দীঘা দেখাও। তো দীঘাতে দেখে নিলা, লাইক করো, কমেন্ট করো এরকম জায়গা দেখার জন্য, ভালো ভালো জায়গা। আর কে কে ময়না ব্রিজ দেখোনি, ময়না ব্রিজ দেখার জন্য কমেন্ট করো। গাইস দেখছো দুটো কাপল, পুরো জুম, যেদিকেই যাও না কেন কাপল দেখতে পাবাই। এই যে কাপল।